আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জুম্মা মুবারক। আমরাও সবাই আমাদের শখের রান্নাঘর থাকি অনেক ভালো আছি, অনেক ভালো আছি। জুম্মা দিন আজকে বিসমিল্লাহির রহমানির রহিম। আমার থুড়া একটা আপনারার লাগি একটা ভিডিও লইয়া আইলাম, ছোট্ট একটা ভিডিও, মিনি ব্লগ লইয়া আইলাম। আমি একটা মিনি ব্লগ বানাইলাম আজকে। আমি এখানে আমি আমার হাজবেন্ডের ফেভারিট খানি বেগুন আলু দিয়া বড় মাছের শুটকি, শীতল শুটকিও লগে দিছি, মাছ দিয়া তানোর লাগি বানাইছি, তানোর ফেভারিট। তান জুম্মাত গেছইন গিয়া, আইয়া দেখি এত খুশি অইবা, এত খুশি অইবা, তানোর পছন্দর খানি। ইটাও আমরা দুইজনের পছন্দ। এগু আমি ব্রকলি দিয়া মাছ দিয়া চাটনি বানাইছি, এগু আমার পছন্দর চাটনি, সবে পছন্দ করইন, আমি সব সময় এগু বানাই। আর এখানেও আমি কিকুম্বা, লেবু, কাঁচামরিচ কাটিয়া লইছি। লেবু ছাড়া তো আর আমার বিচারা চলেও না, চলেও না। আমার ফুতো পছন্দ করইন, আমার রাজপুত্র। আর ইটা আমার রাজপুত্রর লাগি বানাইছি, আমার রাজপুত্র পছন্দ করইন, তানোর লাগি বানাইছি কিংফুরান। আমি তান পছন্দ করি খাইবা। জুম্মাত গেছইন গি, জুম্মা থাকি আইয়া খুশি অইবা, ইয়া খাইবা আমার বাচ্চা। আর এখানেও সাতকরা দি ছোলার ডাল রাঁধছি, আমার পছন্দর খাবার। আমি যতটা খানি অ্যাভয়েড করি চলি, খাই না ইতা কিচ্ছু। আমি এখানে আমার ডায়াবেটিস খাই, আমি ইনসুলিন মারি, বাট আমি সাতকরা না খাইয়া পারি না। আমরা সিলেটি হইতে সাতকরা। আর এখানেও কিতা ডুগি দি রাঁধছি মিরকা মাছ। একটা আইছে ভাবি, আমার মামুনর হুজুর, ভাবি ফাটাইয়া দিছইন, লতা রানছইন আমার লাগি, মামুনর আব্বার লাগি তান ফাটাইয়া দিছইন, ও দিছইন ফাটাইয়া, লতা রানছইন, লতা দিছইন। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করতে পারতাম না। সবার লগে যেন সম্পর্ক ভালা আছে, বন্ডিং ভালা আছে, সবে মায়া করইন, অত শুকুর আদায় করতে পারতাম না আল্লাহর কাছ থাকি। আমিও সবার যতটুকু পারি, যতটুকু পারি সবারে সবটা করিয়ে বলে আল্লাহ ভালা জানেন, আল্লাহ কইতা পারলা। আমার প্রিয় আপু ভাই, আঙ্কল আন্টি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করি আমার চ্যানেলের পাশে আছেন, তারার লাগি অনেক দোয়া ভালোবাসা। যারা নতুন আমার চ্যানেলে, প্লিজ প্লিজ আপনারার লাগি অনেক দোয়া ভালোবাসা। প্লিজ আপনারা আমার হেল্প করুক, আমার সাপোর্ট করুক, আমার চ্যানেলটা দাঁড় করাইয়া দেউক্কা, আমার চ্যানেলও সাবস্ক্রাইব করুক, লাইক দেউক্কা, শেয়ার করুক, কমেন্ট করুক, আমার চ্যানেলটা দেখতে থাকুক, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।